নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আজকে করব লাউ এর খোসা দিয়ে আলু ভাজা। তো দেখুন, লাউয়ের খোসাগুলো খুব ছোটো ছোটো করে কুচো কুচো করে এবার কেটে নিয়েছি, আর তার সঙ্গে আলুগুলো কেটে নিয়েছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে লবণটা দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দেবো। খুব ভালো করে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে মাখালে তাহলে এটা একটু নরম হয়ে যাবে, তার জন্য একটু আগে থেকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, মাখানোটা হয়ে গেছে। এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষে তেল দেব। এবার তেলটা একটু গরম হতে দেবো। ভালো গরম হয়ে গেছে। এবার এখানে কালো জিরে দেব। এবার দুটো কাঁচা লঙ্কা এভাবে ভেঙে নিয়েছি, তো দিয়ে দেব। এবার লাউ এর খোসা আর আলুটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে, আর একটু মিডিয়াম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। ঢাকাটা খুলে নেব। এবার ফ্লেমটা হাই করে দেব। দেখো, অনেকটাই আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, লাউয়ের খোসাটাও তাই। এবার ফ্লেমটা হাই দিয়ে এভাবে করে ভাজতে থাকবো। এবার আর ঢাকা দেবো না, ঢাকা খোলা অবস্থাতেই একটু ভেজে নেব। দেখুন, একদম ভাজাটা হয়ে গেছে। এবার এখানে একটু পোস্ত ছড়িয়ে দেব। এবার পোস্তটা দিয়ে আরও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু দিয়ে লাউয়ের খোসাটা একদম ভাজা হয়ে গেছে। তা খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে এভাবে বানালে খুব ভালো লাগে। তা লাউয়ের খোসা না ফেলে দিয়ে এইভাবে করে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।